যে তিনটে ভুলের কারণে ভাই আপনাকে কিন্তু সারা জীবন কেঁদে যেতে হবে। এই তিনটে ভুল যদি আপনি প্রতিনিয়ত করাতালে থাকেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে কোনো প্রকারের বেনিফিট আসবে না, যার ফলে কিন্তু আপনাকে সারা জীবন কিন্তু কেঁদে যেতে হবে। তাই অবশ্যই এই ভুল তিনটে আপনার জানতে হবে, যে তিনটে ভুল করলে আপনি কোনো প্রকারের বেনিফিট পাবেন না। তাই আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই স্পেশাল হতে চলছে। যদি ভিডিওটা আপনি স্কিপ করে দেখেন তাহলে বুঝতে পারবেন না যে কোন তিনটে ভুল আপনি করে আসতেছেন, যার ফলে কিন্তু আজকে আপনার চ্যানেলটা একদম ডাউন থেকে গেছে, যার ফলে আপনি ইউটিউব থেকে কোনো প্রকারের একটা বেনিফিট পাচ্ছেন না। তাই আজকের ভিডিওটা আপনার জন্য স্পেশাল হতে চলছে। যদি ভিডিওটা আপনাদের যদি ভালো করে বুঝতে পারি এবং দেখাতে পারি তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে মনে করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চলুন যে তিনটে পয়েন্টের কথা বলবো, যে তিনটে পয়েন্টের ভিতর যে প্রথম যে পয়েন্ট গুরুত্বপূর্ণ পয়েন্টটা রয়েছে সেই গুরুত্বপূর্ণ পয়েন্টের কথায় আমরা চলে যাই। তা প্রথম যে পয়েন্টের কথা বলবো, এই পয়েন্টটা হচ্ছে যে ভাই আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করি না বা কাজ করি না। আমরা যদি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতাম তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আমাদের কিন্তু একটা প্লাস পয়েন্টে রাখতো। যদি আমরা প্রতিনিয়ত একটা করে ভিডিও দিতে পারতাম তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আমাদের ভিডিওগুলো র্যাঙ্কে রাখতো, যার ফলে একটা একজন দর্শকের কাছে পাঠাতো, এক আরেকজন দর্শকের কাছে পাঠাতো, আরেকজন দর্শকের কাছে পাঠাতো, এরকম কিন্তু দর্শকের কাছে কিন্তু পাঠাই যেত, যার ফলে এখানে আমাদের অনেক ওয়াচ টাইম আসতো, অনেক সাবস্ক্রাইব আসতো, অনেক বেনিফিট কিন্তু আমরা পাতাম। যখন আমরা রেগুলার কাজ করি নিয়ে বা আমরা ভিডিও আপলোড করি নিয়ে তখন কিন্তু আমাদের ভিডিওগুলো নতুন নতুন দর্শকের কাছে যায় না, যার ফলে কিন্তু আমাদের চ্যানেলে নতুন দর্শক যোগ হয় না। আর নতুন দর্শক যোগ না হওয়ার ফলে আমাদের চ্যানেলে কোনো প্রকারের বেনিফিট কিন্তু আসে না। আর এই প্রতিনিয়ত কাজ না করার ফলে কিন্তু আপনার চ্যানেলটা একসময় ডেট ওভার হয়ে যেতে পারে। এই ডেট ওভার বা ডেট ফিনিশ হয়ে যাওয়ার চ্যানেলটা দাঁড় করাতে যে কতখানি পরিশ্রম হয় তা সাধারণত আমি জানি। আমার বর্তমানে আমি কিন্তু তিন মাস যাবৎ কাজ করতাম না, এই তিন মাস পরে কিন্তু আমি আপনাদের আজকে ভিডিওটা দিচ্ছি। এই তিন মাসের পরে আমি যখন ভিডিওটা দিচ্ছি, আমার এই ভিডিওতে এখন কোনো পরিমাণে কিন্তু ভিউজ নাই আমার চ্যানেলে, যার ফলে কিন্তু আমার চ্যানেলটা একদম ডেড বা ফিনিশ হয়ে গেছে। আমি কিন্তু দেখতে পাইতেছি যে আমার চ্যানেলে আমি এই এই ভুলগুলো করে আসতেছি, যার ফলে কিন্তু আমি কিন্তু আপনাদের এই সম্পর্কে আপনারা আইডিয়া দিতে পারতেছি। কারণ এই সকল ভুল করে আসার কারণে কিন্তু আপনাদের বলা যায়। আর এই সকল ভুল যদি কেউ যদি না করে যদি আরও আইডিয়া দিতে যায়, মনে করবেন সেটা আপনার সঠিক নয়। মানে একজন একটা বলতেই পারে কিন্তু সে আইডিয়া দিতে পারে, কিন্তু সে যখন ওই ধাক্কাটা যখন সে গ্রহণ করে তা ওই ডাক্তারটা যে পায় তখনই সে কিন্তু সঠিক পরামর্শটা দিতে পারে। তাছাড়া একজন ব্যক্তি সঠিক পরামর্শ কখনোই দিতে পারে না। তাই অবশ্যই আপনি একটা কাজ করবেন ভাই, প্রতিনিয়ত ভাই শর্ট ভিডিও হোক লং ভিডিও হোক একটা করে ভিডিও আপলোড করবেন। আপনি লং ভিডিও যদি করেন, মনে করেন লং ভিডিও আপনি দিতে পারতেছেন না, তখন আপনি কি করবেন, একটা করে শর্ট ভিডিও দেন। যখন আপনি শর্ট ভিডিও দিতে পারতেছেন না তখন কি করবেন, দরকার হলে একটা পিক আপনি একটা দরকার হলে আপনি কমিউনিটি সিস্টেম করুন বা একটা পোস্ট করুন, করে আপনি কি কি একটা ইউটিউবে দেখান যে আপনি অ্যাক্টিভ আছেন, দর্শকের দেখান যে আপনি অ্যাক্টিভ আছেন। তা অবশ্যই অ্যাক্টিভ আপনাকে থাকতে হবে, ইউটিউবে কাজ করতে হবে। যখন আপনি ইউটিউবে প্রতিনিয়ত কাজ করবেন, অ্যাক্টিভ থাকবেন, ভিডিও আপলোড করবেন, তখনই কিন্তু আপনার এই প্রবলেমটা থাকবে না। তাই অবশ্যই আপনাকে প্রতিনিয়ত কাজ করতে হবে এবং ভিডিও আপলোড করতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে। এই কাজটা যদি আপনি প্রতিনিয়ত করতে পারেন ভাই, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু সারা জীবন কিন্তু ইউটিউব থেকে আপনার ইনকাম দিয়ে যাবে। এ থেকে আপনার কোনো প্রকারের কান্দা লাগবে না বা বেনিফিট আপনি পাবেন, বেনিফিট বন্ধ থাকবে না, বেনিফিট পেয়ে যাবেন, বেনিফিট বন্ধ থাকবে না। দুই নম্বর যে পয়েন্টের কথা বলবো, নিজের ভিডিও ভাই আমরা নিজেরা দেখে থাকি। আমরা করি কি, আমরা আমাদের ভিডিও ভাই আমরা নিজেরাই দেখে থাকি। এইটা করলি ভাই আমাদের ভিডিও যদি আমরা আমাদের ভিডিও যদি আমরা দেখে থাকি তাহলে আমাদের ভিডিওগুলো নতুন নতুন দর্শকের কাছে কখনোই যায় না। কারণ ইউটিউব অ্যালগোরিদম বা ইউটিউব যে যারা পরিচালনা করে থাকে তারা কিন্তু চায় আমাদের ভিডিওগুলো নতুন নতুন দর্শকের কাছে যাক, তারা দেখুক, তারা এটা শিখুক, তারা কি বলতেছে, কোন সম্পর্কে বলতেছে, তারা কিন্তু এটা বলতে চায়, ঠিক আছে, মানে শিখাতে চায়। তা আপনি যদি আপনার ভিডিও আপনি নিজে যদি দেখেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের জন্য একটা ক্ষতি হচ্ছে। আপনার ভিডিও আপনি দেখতেছেন, দর্শকের তাহলে প্রয়োজন হচ্ছে না আপনার ভিডিও দেখা। তার জন্য আপনার ভিডিও কি করতে হবে, আপনার ভিডিও আপনার দেখাটা বন্ধ করতে হবে আগে। আপনি দুই মাস পারুন, তিন মাস পারুন, চার মাস পারুন বা এক বছর পারুন, কাজ করে থাকুন, আপনার ভিডিও আপনি দেখবেন না, আপনার ভিডিও আপনি দেখবেন না, একটা হিসেব রাখবেন, আপনার ভিডিও আপনি দেখবেন না। যখন আপনার ভিডিও আপনি দেখা বন্ধ করবেন তখনই কিন্তু আপনার ভিডিওগুলো সাজেস্টে চলে যাবে, নতুন নতুন দর্শকের কাছে চলে যাবে, আপনার ভিডিওগুলো র্যাঙ্ক পাতি থাকবে। আর এইরকমভাবে আপনি যদি তিন মাস বা চার মাস কাজ করার তালে থাকেন, দেখবেন হুট করে আপনার একটা ভিডিও ভাই ভাইরাল হয়ে গেছে, একটা ভিডিও র্যাঙ্ক পেয়ে গেছে। আর আপনার যদি একটা ভিডিও যদি র্যাঙ্ক পেয়ে যায় তাহলে অবশ্যই সেই ভিডিও থেকে আপনি বিপুল পরিমাণের ভিউজ পাবেন, সাবস্ক্রাইব পাবেন এবং ওয়াচ টাইম পাবেন এবং বেনিফিট পাবেন ভাই। তিন নাম্বার যে ভুলের কথা বলেছে, তিন নাম্বার ভুলের কথা ভাই, একই ভিডিও এক বা একাধিক সোশ্যাল মিডিয়ায় আপলোড করা। আমরা করি কি, আমাদের এই ভিডিওটা খুব সুন্দর হয়েছে, আমরা করি কি এই ভিডিওটা ইউটিউবে আপলোড করলাম এবং ইউটিউব থেকে আপলোড করার পরে ইউটিউবে দেখি যে একটু ভিউজ কম আসতেছে, ওই ভিডিওটা আমরা কি করলাম, ফেসবুকে আপলোড করে দিলাম। যখন আমরা ইউটিউবে আপলোড করছি, ফেসবুকে আপলোড করছি, তখন কিন্তু আমাদের ইউটিউবের কাছে একটা প্ল্যাটফর্ম থাকতেছে, ফেসবুকের কাছে ফেসবুকের কাছেও কিন্তু একটা প্লাস পয়েন্ট থাকতেছে, যার ফলে কিন্তু দুইজনের অ্যালগোরিদম কিন্তু ভিন্ন ভিন্ন থাকলেও ওদের ক্যাটাগরি কিন্তু এক, ওদের সিস্টেম কিন্তু এক। ওরা রোবোটিং সিস্টেম, ওরা কিন্তু ধরে ফেলে যে এই ভিডিওটা একবার ফেসবুকে আপলোড করা হয়েছে, এই ভিডিওটা কিন্তু একবার ইউটিউবে আপলোড করা হয়েছে। তখনই কিন্তু আপনার ওই ভিডিওতে এক প্রকারের কপিরাইট ক্লিন বা কপিরাইট ধরে দিতে পারে। যতই আপনার ভিডিও হোক না কেন কপিরাইট কিন্তু আপনার ধরে দিতে পারে, কারণ সময়ের সাথে কিন্তু পরিবর্তন হচ্ছে। আপনার ভিডিও আপনি যত জায়গায় আপলোড করুন না কেন কোনো প্রকারের কপিরাইট ধরবে না, কিন্তু ভাই আপডেটের সাথে সময়ের সাথে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের সাথে কিন্তু আপনার কপিরাইট ধরে দিতে পারে। তাই অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে, আপনি যখন এক পা বেরোবেন তখনই কিন্তু আপনার ভাবতে হবে যে আপনি সামনে আরও দশ পা কীভাবে যাবেন, কীভাবে সামনে দশ পা যে সাকসেস হবেন, এটা কিন্তু আপনাকে ভাবতে হবে। তাই অবশ্যই আপনি যদি এই তিনটে ভুল যদি প্রতিনিয়ত করাতালে থাকেন তাহলে অবশ্যই আপনাকে সারা জীবন কাঁদতে হবে এবং এ থেকে আপনি কোনো প্রকারের বেনিফিট পাবেন না। আর এই তিনটে ভুল যদি আপনি না করে থাকেন তাহলে অবশ্যই আপনি একজন সাকসেস ইউটিউবার হতে পারবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো করে দেখাতে পারি এবং বুঝতে পারি তাহলে ছোটো ভাই হিসেবে মনে করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।